Astrologer Ramkrishna Ghosh. আমার এই চ্যানেল অর্থাৎ Astrologer Ramkrishna Ghosh চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের সকলকেই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভিন্ন রাশির মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে আমার আলোচনা বৃষ রাশির কয়েকটি ভবিষ্যৎবাণী, যা হান্ড্রেড পার্সেন্ট সত্যি হবেই। অর্থাৎ মে দু হাজার চব্বিশ বৃষ রাশির স্বাস্থ্য কেমন যাবে, তাদের শিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা, উচ্চশিক্ষা কেমন হবে, তাদের কর্ম, চাকরি বা ব্যবসা কেমন হবে, তাদের ওভারঅল ভাগ্য কেমন যাবে, তাদের ব্যক্তিগত জীবন, প্রেম, দাম্পত্য সম্পর্ক কেমন যাবে, তাদের আর্থিক ভাগ্য কেমন যাবে, ব্যয় কেমন হবে, তাদের সম্পত্তি ক্রয়ের যোগ আছে কিনা, তাদের কোনো শত্রু যোগ আছে কিনা, এইসব নিয়েই কিন্তু আমার আলোচনা। এবং তাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে কী রেমেডি রয়েছে সেই সব নিয়ে আমার আজকের আলোচনা। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম। কারণ ভিডিও শেষে আমি যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে কী রেমেডি রয়েছে সেটা কিন্তু বলে থাকি। যাই হোক, মূল আলোচনায় যাচ্ছি। বৃষরাশি হচ্ছে কালপুরুষের দ্বিতীয় রাশি, আর বৃষরাশিতে কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়, যার জন্যে বৃষরাশির মধ্যে অনেক পজিটিভিটি দেখতে পাওয়া যায়। যেমন সিংহ রাশির মধ্যে পাওয়া যায়, মকর রাশির মধ্যে পাওয়া যায়, বৃষরাশির মধ্যেও অনেক পজিটিভিটি রয়েছে। তবে এদেরকে দিয়ে অনেক ভালো কাজ করানো যায় ভালোবেসে, কিন্তু এদেরকে কোনো ইনস্ট্রাকশন দিলে কিন্তু এরা কোনো কাজ করতে চায় না। এরা একটু মুডি স্বভাবের হয়, একগুঁয়ে, জেদি, এবং এদের এরা ষাঁড়ের মতো একবার বসে পড়লে এদের কিন্তু তোলা কঠিন হয়ে যায়। এরা একটু বিলাসী হয়, আরামপ্রিয় হয়, এবং এরা কিন্তু আত্মসর্বস্ব ভাবের জন্য কষ্ট পায়, এবং এদের একটা ঘন ঘন খিদে পাওয়ার টেন্ডেন্সি রয়েছে। যাই হোক, এই বৃষ রাশির পঞ্চমে রয়েছে কেতু, একাদশে রয়েছে রাহু, বৃষ রাশির নবম ও দশমপতি শনি দশমে স্বক্ষেত্রে রয়েছে, এবং মে মাসের ফার্স্ট উইকে এদের অষ্টম ও একাদশপতি বৃহস্পতি কিন্তু রাশিতে গোচর করছে। এটা একটা শুভ ফল পাবে বৃষরাশি এই বৃহস্পতি এবং শনির অবস্থান। এতদিন বৃহস্পতি রাশির দ্বাদশে ছিল, শনি রাহু দৃষ্ট ছিল, এবং রাশির একাদশে থাকছে রাহু, সাথে থাকছে সপ্তম ও দ্বাদশপতি মঙ্গল, সেখানে থাকছে দ্বিতীয় পঞ্চমপতি বুধ এবং রাশির অধিপতি শুক্র। পরে শুক্র দ্বাদশে এবং রাশিতে গোচর করবে। যাই হোক, রবি কিন্তু আপনাদের রাশির দ্বাদশে থাকছে। আপনাদের রবি হচ্ছে চতুর্থপতি, উচ্চস্থ হচ্ছে। এই বৃষরাশির শরীর নিয়ে কিন্তু একটু সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে পেটের সমস্যা, লিভার, গ্যাস, অম্বল, গ্যাস্ট্রিকের সমস্যা, গল ব্লাডার জনিত কোনো সমস্যা কিন্তু দেখা যেতে পারে। এছাড়া বৃষরাশির হঠাৎ কোনো শারীরিক সমস্যা দেখা যেতে পারে, মূত্রাশয়, মূত্রথলি সংক্রান্ত কোনো সমস্যা আসতে পারে এবং বৃষরাশির রাস্তাঘাটে কিন্তু একটু সাবধানে চলাফেরা করতে হবে। ছোটোখাটো চোট আঘাত লাগার কিন্তু সম্ভাবনা রয়েছে। জল আগুন থেকে সাবধান থাকা প্রয়োজনীয়। যাই হোক, বৃষরাশির শরীর নিয়ে একটু সতর্কতা অবলম্বন করতে হবে, নিয়মিত খাদ্যাভ্যাস করতে হবে আর বিশুদ্ধ পানীয় গ্রহণ করতে হবে। আর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে তো কোনো কিছুতেই কনসেন্ট্রেট করা যায় না, সাকসেস রেট অনেকটা কমে যায়। এরপরে আসি শিক্ষা। এই বৃষরাশির জাতক জাতিকাদের নতুন কিছু শেখার আগ্রহ এই মে মাস থেকে বাড়বে, মনোসংযোগ বাড়বে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে এবং কলেজ বিদ্যার ক্ষেত্রে, এবং নতুন কোনো স্টেটের বাইরে কোনো শিক্ষার সুযোগ পাওয়া, এবং যারা বিদেশে পড়াশুনো করার জন্যে ইন্টারেস্টেড ছিল তাদের কিন্তু এবার সুযোগ আসতে চলেছে। বিদেশে কোনো শিক্ষার অপরচুনিটি আসতে পারে। এবং আপনাদের কর্ম কর্মক্ষেত্র যারা আছেন তাদের কর্ম শুভ বলা যায়। এ মাসে আপনাদের দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, আপনাদের প্রমোশন হতে পারে, কোনো ইনক্রিমেন্ট হওয়ার কিন্তু যোগ এই মে মাসে দেখা যাচ্ছে। আর যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের কিন্তু একাধিক সংযোগ রয়েছে এবং নতুন চাকরি পাওয়ার যোগ কিন্তু রয়েছে। বৃষরাশির ভাগ্যবতী এবং দশমপতি দশমে স্বক্ষেত্রে অবস্থান করছে। শনি ধীরে ধীরে কিন্তু ফল দেয়, ফলে ভাগ্যের উন্নতি আপনাদের হবে, ধীরে ধীরে হবে, একটু সময় লাগবে বৃষরাশির উন্নতি হতে। আর বৃষরাশির ব্যয়ের জায়গাটা খুব বেশি ছিল, কিন্তু এই মে মাস থেকে কিন্তু আর্থিক ভাগ্য বেশ ভালোই হতে দেখা যাচ্ছে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে এবং মাসের প্রথমার্ধে পিতার শরীর নিয়ে কোনো সমস্যা আসতে পারে। পিতার শারীরিক জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া উচিত হবে। দাম্পত্য জীবনে স্ত্রীর সাথে কোনো মনোমালিন্য হতে পারে বা স্ত্রীর শারীরিক বিষয়ে কোনো সমস্যা আসার কিন্তু যোগ রয়েছে। সুতরাং পার্টনারের সাথে আপনাদের আন্ডারস্ট্যান্ডিং করে চলতে হবে, সময় দিতে হবে, মর্যাদা দিতে হবে, তবেই কিন্তু বিবাহিত জীবন ভালো হওয়া সম্ভব। আর প্রেমের ক্ষেত্রে কিন্তু উটকো কোনো ঝামেলা চলে আসতে পারে, যার জন্যে আপনাদের প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনাদের হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়ার যোগ এবং আপনারা মাসের দ্বিতীয়ার্ধে আপনারা কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগবেন। ঠিক ঠিক ডিসিশান আপনারা সবসময় নিতে পারবেন না, যার জন্যে আপনাদের অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট হবে এই বৃষরাশির। কোন মাসে? এই মে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের সমস্যা হবে। আর আপনারা জমি, বাড়ি, সম্পত্তি কিন্তু আপনারা কিনতে পারেন এই মে মাসের প্রথমার্ধে, তাতে আপনাদের শুভ ফল লাভের যোগ রয়েছে। আপনাদের কিন্তু এই মাসে এইসব সম্পত্তি ক্রয়ের জন্যে শুভ যোগ রয়েছে। আর আপনারা ডক্টরের পরামর্শ নিতে পারেন। আপনাদের কিন্তু সন্তান প্রাপ্তির একটা যোগ কিন্তু রয়েছে। যারা অনেকদিন ধরে সন্তানের চেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এই মে মাস থেকে কিন্তু শুরু হবে। আর আপনার এই বৃহস্পতি এই রাশিতে আপনাদের এক বছর থাকবে এবং এই এখান থেকে বৃহস্পতির দৃষ্টি আপনাদের পঞ্চমে, আপনাদের সপ্তমে এবং আপনাদের নবমে পড়বে। সুতরাং ভাগ্যভাবকে সে শ্রীবৃদ্ধি করবে এবং আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ শিক্ষার জায়গা, সন্তানের জায়গা, সেখানেও শ্রীবৃদ্ধি করবে। যারা বৃষরাশির জাতক জাতিকারা বিবাহের চেষ্টা করছেন তাদের বিবাহের যোগ আসার যোগ রয়েছে। বিবাহের জায়গা কিন্তু তৈরি হবে, দেখাশুনো শুরু হতে পারে এবং যোগাযোগ আসতে পারে বিয়ের ব্যাপারে। এবং সেই জায়গাটা যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা সাপোর্ট করে তাহলে কিন্তু আপনাদের বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের বন্ধুভাগ্য অতটা ভালো হবে না। পঞ্চমে কেতুর অবস্থান, বন্ধু বান্ধবের জায়গায় কিছু সমস্যা দেখা যাবে। আর আপনাদের সন্তান এর স্বাস্থ্যের জায়গায় কিছু সমস্যা হতে পারে এবং সন্তানের জায়গায় কিন্তু সন্তান আপনাদের অবাধ্য হয়ে যেতে পারে। আপনাদের বন্ধু বান্ধব থেকে আপনারা পরিপূর্ণ সাপোর্ট সবসময় নাও পেতে পারেন, সেরকম একটা সমস্যা কিন্তু তৈরি হবে। আর শারীরিক বিষয়ে আপনাদের সতর্ক থাকতে হবে। যাই হোক, বৃষরাশির কিন্তু মে দু হাজার চব্বিশ ওভারঅল ভালো যাবে, কিছু সমস্যা তো থাকবেই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব সব মেয়ে রাশি, মে বৃষরাশির মানুষের মে দু হাজার চব্বিশ সুখ সমৃদ্ধি আনন্দে ভরে উঠুক আর তাদের জীবন ভালো কাটুক। বৃষরাশির যে সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্যে অবশ্যই আপনারা প্রতিদিন আপনারা সূর্য প্রণাম করবেন সূর্য মন্ত্র সহযোগে। আর যেটা আপনারা করতে পারেন, মঙ্গলের বীজ মন্ত্র আপনারা কিন্তু পাঠ করতে পারেন প্রতিদিন নবার, ওং ক্রাং ক্রিং ক্রোম স ভোমায় নমঃ। আর আপনারা বৃহস্পতির বীজ মন্ত্র প্রতিদিন পাঠ করুন তিনবার, ওং গ্রাং গ্রিং গ্রং স গুরুবে নমঃ। আর আপনারা যে কালারগুলো বেশি ব্যবহার করবেন, সাদা, সবুজ, আপনারা নীল, আকাশি, এইসব কালারগুলো বেশি ব্যবহার করুন, আপনাদের পজিটিভিটি কিন্তু অনেক বাড়বে। আর যে কালারগুলো আপনারা বর্জন করবেন সেগুলো হলো লাল, গোলাপি, ক্রিম এবং আপনারা অবশ্যই ক্রিম ছাড়া আপনারা যে কালার হলুদ, সোনালি কালার কম ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা অনেক শুভ ফল পাবেন, আপনাদের পজিটিভিটি কিন্তু অনেক বাড়বে। আর আপনাদের কিন্তু হঠাৎ করে বাইরে ঘুরতে যাওয়ার যোগ রয়েছে। এই মাসে আপনাদের প্রচুর ভ্রমণ যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে, কারণ অষ্টমপতির রাশিতে অবস্থান, দ্বাদশপতির আপনাদের একাদশে অবস্থান, পরে দ্বাদশে অবস্থান, ফলে আপনাদের কিন্তু ভ্রমণ যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে বৃষরাশির, এবং এই মাসটা আপনাদের কিন্তু মোটামুটিভাবে শুভ যাবে। যাই হোক, সব বৃষরাশির মানুষের জীবন ভালো কাটুক। আর আপনারা আমার কাছে হোয়াটসঅ্যাপে একটা কোশ্চেন করতে পারেন, date of birth, time, place দিয়ে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে আমি প্রোভাইড করব, ফ্রিতে এই সার্ভিস রয়েছে। তাছাড়া আমার কাছ থেকে ফুল হরোস্কোপ করে নিতে পারেন আমার চেম্বারে এসে বা অনলাইনে। চেম্বারে আসলে একটু কম পয়সা হবে, আর অনলাইনে করলেও কম পয়সা, অন্য অন্য অ্যাস্ট্রোলজার যা ভিজিট দেয় তার পাঁচ ভাগের এক ভাগ। এবং আমি কিন্তু আপনাদের হ্যান্ড রিটেন রিপোর্ট দেবো, অন্য অ্যাস্ট্রোলজারের মতো সফটওয়্যার থেকে প্রিন্ট করে দেবো না, ডিটেল অ্যানালাইসিস করে সব লাইভ কোস্টই আপনাদের বানিয়ে হোয়াটসঅ্যাপে মাধ্যমে পাঠিয়ে দেবো, আর চেম্বারে আসলে সামনে লিখে আপনাদেরকে রিপোর্ট দিয়ে দেবো। আর আমি এই পেশাকে সৎ উপায়ে আমি এগিয়ে নিয়ে গেছি। আমি গেট নেট সেট কোয়ালিফাইড, আমি ওয়েল কোয়ালিফাইড অ্যাস্ট্রোলজার। অন্য অন্য পেশার মতো আমি এই পেশাকেও সততার মাধ্যমে এগিয়ে নিয়ে গেছি। এখানে মিথ্যা ও ছলচাতুরি কিন্তু কোনো প্রশ্রয় আমি দিইনি। আর আমি মাল্টিপল প্রফেশনের সঙ্গে যুক্ত, আমি পিএইচডি, আমি কলেজের অধ্যাপক। যাই হোক, আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।